প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম টিকটিকি। লিখেছেন জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প টিকটিকি।
আপনি কি ভয় পাচ্ছেন?
জি না স্যার।
ভয় পাওয়ার কিছু নেই, রুটিন জিজ্ঞাসাবাদ। আপনাকে অ্যারেস্ট করা হয় নাই, বুঝতে পারছেন?
পারছি স্যার।
আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন, এটা আমাদের কাছে পরিষ্কার। উনি যদি একটা ডেথ নোট রেখে যেতেন তাহলে কোনো ঝামেলা হতো না, আপনাকে একটা কথাও জিজ্ঞেস করতাম না।
স্যার, এক গ্লাস পানি খাবো।
অবশ্যই। চা দিতে বলবো? চা খাবেন?
স্যার, আমার চায়ের নেশা নেই।
আপনার স্ত্রী, ওনার কি চায়ের নেশা ছিল?
তেমন না।
তার আত্মহত্যার ব্যাপারটা কীভাবে ঘটলো আরেকবার বলুন। আগেও বলেছেন, আবার শুনি। পানি খান, পানি খেয়ে বলুন।
জহিরের সামনে পানির গ্লাস রাখা হয়েছে। জহির মাত্র দুই চুমুক পানি খেয়ে পানির গ্লাস নামিয়ে রাখল। তার অস্থির লাগছে, যদিও অস্থির লাগার কিছু নেই। যে ওসি সাহেব তাকে প্রশ্ন করছেন তার চেহারা অতি ভদ্র, তার গায়ে পুলিশের ইউনিফর্মও নেই। তিনি পান খাচ্ছেন। পান খাওয়া মানুষরা শান্ত প্রকৃতির হয়। জহির ওসি সাহেবের মুখোমুখি বসেনি, কোনাকুনি বসেছে। সে ওসি সাহেবের সামনেই বসতে চাচ্ছিল। ওসি সাহেব বললেন,
এই চেয়ারটা ভালো না, গদি ছিঁড়ে গেছে, আপনি ওই চেয়ারে বসুন।
ঘরটা ছোট, দুটো জানালার একটা বন্ধ। ঘর ভর্তি ফাইলপত্র, মেঝেতেও অনেক ফাইল ছড়ানো। মনে হয় এই ঘরটা গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হয়। মাথার ওপর সিলিং ফ্যান আছে। সিলিং ফ্যানে ময়লা জমে কুচকুচে কালো হয়ে আছে। ফ্যান ঘুরছে, কিন্তু তেমন বাতাস পাওয়া যাচ্ছে না। এই ঘরের একটা বিশেষত্ব হচ্ছে ঘর ভর্তি টিকটিকি। অনেকে টিকটিকি ঘেন্না করে, সে করে না, শায়লা করত। বিয়ের রাতে বাসর ঘরে শায়লার শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। শায়লা ও মা গো বলে এমন একটা চিৎকার দিয়েছিল যে চারদিক থেকে লোকজন এসেছে। শায়লার মা দরজা ধাক্কাতে ধাক্কাতে বলেছেন, কি হয়েছে এই শায়লা, কি হয়েছে? লজ্জার ব্যাপার হয়েছিল।
জয় সাহেব, শুরু করুন।
কি শুরু করব?
ঘটনাটা কীভাবে ঘটেছিল, অর্থাৎ আপনি কখন জানলেন যে আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন?
আমাদের ফ্ল্যাটে দুটো শোবার ঘর। সেই রাতে আমাদের সামান্য ঝগড়া হয়েছিল। দুজন দুঘরে শুয়েছি। ভোরবেলা তাকে ডাকতে গিয়ে দেখি ভেতর থেকে তালা বন্ধ। তখন দরজা ভেঙে ভেতরে ঢুকলাম। ঢুকে দেখি সিলিং ফ্যানে শাড়ি পেঁচিয়ে এসে ঝুলছে।
আপনি তো একা দরজা ভাঙেননি, আপনার সঙ্গে লোকজন ছিল।
জি, বাড়িওয়ালা ছিল। বাড়িওয়ালার এক শালা নাসিম ছিল।
ওরা কি নিজে থেকে এসেছিল নাকি আপনি ওদের ডেকে এনেছেন?
আমি ডেকে এনেছি। আমার একার পক্ষে দরজা ভাঙা সম্ভব ছিল না। নাসিম খুব শক্তিশালী, নিয়মিত ব্যায়াম করে, সেই দরজা ভাঙে।
পুলিশে কখন খবর দিয়েছেন?
ঠিক সময়টা বলতে পারবো না, বাড়িওয়ালা খবর দিয়েছিলেন।
ঝগড়া কী নিয়ে হয়েছিল?
তুচ্ছ একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল স্যার। তার এক মামাতো ভাই সুমনের জন্মদিন, তারা থাকে চিটাগাংয়ে। শায়লা জন্মদিনে যাবে, আমি যাব না।
আপনি যাবেন না কেন?
আমি ছুটি পাচ্ছিলাম না। শায়লা বলল সে একাই যাবে, এই নিয়ে রাগারাগি।
জন্মদিনটা কবে?
আজই সেই ছাতার জন্মদিন।
এক কাপ চা খাবেন? আপনার চায়ের অভ্যাস নেই জানি, তারপরও এক কাপ চা হয়তো ভালো লাগবে। সিগারেট খাবেন?
জি, সিগারেট খাবো।
সাবধানে ছাই ফেলবেন, চারিদিক কাগজপত্র।
ওসি সাহেব চা দিতে বললেন। সিগারেটের প্যাকেট বের করে দিলেন। নিজে পানের কৌটা বের করে পান মুখে দিলেন।
আপনার স্ত্রীর মামাতো ভাই সুমন, যার জন্মদিনে যাওয়া নিয়ে এত বড় দুর্ঘটনা, তার বাবার নাম কি?
ফরিদ উদ্দিন।
উনি কী করেন?
ব্যবসা করেন, চায়না থেকে ইলেকট্রনিক জিনিসপত্র এনে বিক্রি করেন।
এত বড় দুর্ঘটনার খবর কি আপনি ফরিদ সাহেবকে জানিয়েছেন?
জি, জানিয়েছি স্যার। একই ধরনের প্রশ্ন আপনি আমাকে আগেও দুবার করেছেন।
ভাই, আমাদের পুলিশের এই সমস্যা, একই প্রশ্ন আমরা দুদিন পর পর করতে থাকি, যদি উত্তরে কোনো বেশ কম হয়। যে সত্যি কথা বলবে ও একই উত্তর দেবে, যে মিথ্যা বলবে তার স্মৃতিশক্তি খারাপ হলে এক এক দিন এক এক জবাব দেবে।
আমি কি এরকম কিছু করেছি?
অবশ্যই না। চা সিগারেট খান, ইচ্ছা করলে যত দিয়ে একটা পানও খেতে পারেন। মিষ্টি চায়ের পরে পান খেতে ভালো লাগে।
জহির চা সিগারেট শেষ করে একটা পান মুখে দিল।
আপনার স্ত্রী কি পান খেতেন?
হঠাৎ হঠাৎ আনন্দের কোনো ঘটনা ঘটলে, বিয়ে বাড়িতে গেলে, কোনো উৎসবে।
আপনাদের ঝগড়াটা শুরু হলো কখন?
রাত 10টার দিকে। ঘড়ি দেখে তো কেউ ঝগড়া করে না, এক্স্যাক্ট সময় বলতে পারবো না। ওসি সাহেবের কাছে একটা টেলিফোন এসেছে। তিনি বললেন,
ম্যাজিস্ট্রেট সাহেবকে একটু বসতে বলুন, 5-7 মিনিটের মধ্যে আমার কথা বলা শেষ হবে।
টেলিফোন শেষ করে তিনি হাতের ঘড়ির দিকে তাকালেন, জহিরের দিকে তাকিয়ে হাসলেন। জহির বলল, স্যার, আপনার ঘর ভর্তি টিকটিকি।
ওসি সাহেব বললেন, আপনি টিকটিকি ভয় পান? আমি ভয় পাই না, আমার স্ত্রী শায়লা খুব ভয় পেত। বাসর রাতে তার শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। সে ভয়ে আধমরা হয়ে টান দিয়ে শাড়ি খুলে ফেলে ও মা গো বলে বিকট চিৎকার করেছে। সবাই ভেবেছে না জানি কি। আমি বিরাট লজ্জায় পড়েছিলাম।
লজ্জায় পড়ারই কথা।
শায়লা সবসময় বলতো সে এমন একটা দেশে বাস করতে চায় যেখানে টিকটিকি নেই।
এমন দেশ কি আছে?
শীতের দেশে টিকটিকি থাকে না, আমেরিকা, ইংল্যান্ড। আমার পক্ষে তো তাকে ওইসব দেশে নিয়ে যাওয়া সম্ভব না। জহির চোখ মুছতে মুছতে বলল, তবে এখন সে যেখানে আছে সেখানে নিশ্চয়ই টিকটিকি নেই। স্যার, যদি কিছু মনে না করেন তাহলে টিকটিকি নিয়ে একটা অন্যায় রসিকতা শায়লার সঙ্গে করেছিলাম, সেই গল্পটা বলি?
বলুন।
আমাদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারিতে তাকে এক ভরি সোনার একটা টিকটিকির লকেট বানিয়ে গিফট দিয়েছিলাম। সে খুবই কান্নাকাটি করেছিল। এখন ভেবেই খারাপ লাগছে। ওসি সাহেব টিস্যু পেপারের বাক্স এগিয়ে দিলেন। জহির চোখ মুছল। ওসি সাহেব বললেন,
প্রশ্ন উত্তরের ঝামেলাটা শেষ করে ফেলি, ম্যাজিস্ট্রেট সাহেব বসে আছেন।
জহির চোখে টিস্যু চাপা দিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল।
দুজনে ঘুমোতে গেছেন, তখন ঝগড়া শুরু হলো। এক পর্যায়ে আপনি নিজের শোবার ঘর ছেড়ে পাশের ঘরে চলে গেলেন।
জি।
ঘুম হয়েছিল নাকি নির্ঘুম রাত কেটেছে?
দুটা ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি।
এক ঘুমে রাত কাবার?
জি।
জহির সাহেব, আপনার মোবাইল টেলিফোন আমরা চেক করেছি, দেখা গেছে আপনি সারা রাতেই কাউকে না কাউকে টেলিফোন করেছেন। আর আপনার ঘরেও প্রচুর সিগারেটের টুকরা পাওয়া গেছে, সর্বমোট 17টা। আপনি তো সিগারেট খান না, ওই দিন মনে হয় এক প্যাকেট সিগারেট কিনেছিলেন।
জহির জবাব দিল না। সে এক দৃষ্টিতে ওসি সাহেবের দিকে তাকিয়ে রইল। ওসি সাহেব বললেন,
আপনার স্ত্রীর মামাতো ভাই সুমনকে আপনার স্ত্রী মোবাইল ফোনে একটা SMS পাঠিয়েছেন, সেখানে লেখা আপনারা রাতের বাসে রওনা হচ্ছেন। এই বিষয়ে কিছু জানেন?
না।
বিভিন্ন বাস কোম্পানির সঙ্গে যোগাযোগ করে যে বাস কোম্পানির টিকিট কেটেছেন সেটা আমরা বের করেছি।
টিকিট কাটলেও অফিস ছুটি দিচ্ছিল না।
আপনার টিকিট বৃহস্পতিবার রাতের, রিটার্ন টিকিট শনিবারের। অফিস শুক্র শনিবার বন্ধ থাকে।
স্টেশন লিভ করতে অনুমতি লাগে।
আপনার স্ত্রীর গায়ে ছিল ঝলমলে শাড়ি, মুখে মেকআপ, চোখে কাজল, যেন তিনি বেড়াতে যাওয়ার জন্য তৈরি। এই পোশাকে কেউ ঘুমোতে যায় না।
জহির চুপ করে থাকল। ওসি সাহেব উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন,
খুন আপনি করেছেন, কীভাবে করেছেন সেই বিষয়ে একটা স্টেটমেন্ট দিন। ম্যাজিস্ট্রেট সাহেবকে আগেই খবর দিয়ে রেখেছি, উনি আপনার সঙ্গে থাকবেন, স্টেটমেন্ট তৈরিতে সাহায্য করবেন।
ওসি সাহেব ঘর ছেড়ে চলে গেছেন। জহির চুপচাপ বসে আছে। একটা টিকটিকি টেবিলের উপর হাঁটাহাঁটি করছে, ঘাড় কাত করে মাঝে মাঝে তাকাচ্ছে জহিরের দিকে। প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প টিকটিকি। টিকটিকি গল্পটি নেওয়া হয়েছে লেখকের আজ দুপুরে তোমার নিমন্ত্রণ নামক গল্পগ্রন্থ থেকে। বইটির ভূমিকায় লেখক লিখেছিলেন, অন্যদিন পত্রিকায় নিয়মিত বৃক্ষ কথা লিখতাম। একদিন হঠাৎ মনে হলো গাছের কথা কেউ পড়ে না, সবাই জানতে চায় মানুষের কথা। কাজেই প্রতিটি বৃক্ষ কথায় একটি করে গল্প লেখা শুরু করলাম। আরও একটি কারণ ছিল, অনেকদিন ছোট গল্প লিখি না, লিখতে ইচ্ছে করল। ভূমিকা পড়ে দুটো জিনিস জানা গেল। এক, এই গল্পগুলো লেখক হুমায়ূন আহমেদ লিখেছিলেন অন্য একটি লেখার পরিপূরক হিসেবে। আর দুই, এই গল্পগুলো হচ্ছে লিখতে ইচ্ছে করলো তাই লিখে ফেললাম ধরনের গল্প। হুমায়ূন আহমেদ একবার নিজেই তার এক সাক্ষাৎকারে বলেছিলেন তিনি হলেন স্পন্টেনিয়াস রাইটার, অর্থাৎ তিনি কোনো কিছু ভাবনা চিন্তা করে কিংবা অনেক গবেষণা করে কোনো লেখা লেখেন না, লিখতে বসেন আর যা মনে আসে তাই লিখতে থাকেন। একটা সময় কোনো একটা চরিত্র দাঁড়িয়ে গেলে লেখকের কলম তার পিছু পিছু যাত্রা শুরু করে এবং গল্প তখন একটা গতি পায়। এই ধরনের লেখা সামাজিক গল্প উপন্যাসের ক্ষেত্রে বেশ কার্যকরী হলেও Murder_Mystery ধাঁচের গল্পগুলোই একেবারেই অনুপযোগী। ফলে লেখক যখন লিখতে ইচ্ছে করলো আর লিখে ফেললাম ধরনের লেখা লিখতে বসে Murder_Mystery লিখতে চান, তখন টিকটিকির মতো দুর্বল গল্পের পয়দা হয়। টিকটিকি হুমায়ূন আহমেদের অন্যান্য সংলাপধর্মী গল্পের মতো হয়েও খানিকটা ব্যতিক্রম। এই গল্পের সাথে তুলনা দেওয়া চলে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের শবর সিরিজের গল্পগুলোকে। অনেকটা শবর ধাঁচের গল্পের মতোই এখানে আসামি জহিরকে প্রশ্ন করছেন একজন ওসি এবং তাদের কথোপকথন আর প্রশ্নোত্তরের মাধ্যমেই এই গল্পের শুরু এবং শেষ। মাঝখানে গল্পটা যেখানে সংঘটিত হয়েছে, অর্থাৎ সেই ইন্টারোগেশন রুমের একটা ডিটেইলস বর্ণনা লেখক পাঠকের সামনে তুলে ধরেন। লেখক বলেন, ঘরটা ছোট, জানালা থাকলেও তা খোলা হয় না। বোঝাই যাচ্ছে এই ঘরটা একসময় গুদাম ঘর হিসেবে ব্যবহৃত হতো। ঘর ভর্তি ধুলো ময়লায় জর্জরিত ফাইল এবং অসংখ্য টিকটিকি। এমনকি সিলিং ফ্যানে ময়লা জমে যে কালো হয়ে গেছে সেটাও লেখক উল্লেখ করতে ভোলেন না। শুধু ভুলে যান জহিরের খুন করার মোটিভ উপস্থাপন করতে। জহির তার স্ত্রীকে খুন করেছে, এটা আমরা গল্পের শেষে গিয়ে জানতে পারি। জহির অত্যন্ত বিস্ময়ের সাথে আবিষ্কার করে সে যে তার স্ত্রীর হত্যাকে এতক্ষণ আত্মহত্যা বলে চালিয়েছিল, সেটা এই পান খাওয়া শান্ত প্রকৃতির ওসি কিভাবে কিভাবে যেন বের করে ফেলেছে।
তবে জহিরের বিস্ময় আমাদের বিরক্ত লাগে, কারণ আমরা বুঝতে পারি না কেন সে বিস্মিত হচ্ছে। একে তো সে ওসি সাহেবকে ভুলভাল তথ্য দিয়েছে, যেমন একবার বলেছে দুইটা ওষুধ খেয়ে মরার মতো সে নাকি ঘুমিয়েছিল, পরে ভোরবেলাতে উঠেছে। তারপর পুলিশ আবার বের করে ফেলেছে সে আসলে সারা রাত ঘুমায়নি, একে ওকে কল করে বেরিয়েছে। আবার স্ত্রীকে খুন করেছে শাড়ি, গয়না এবং মেকআপ পরিহিত অবস্থায়। এদিকে ওসি সাহেবের ধারণা এমন করে নাকি কেউ আত্মহত্যাই করে না। এখন ওসি সাহেবের কেন এমন বিভ্রান্তিমূলক ধারণা হলো কে জানে। যাই হোক, এই ধরনের দুর্বল লজিকে ভরা এই গল্প। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করি ওসি সাহেব জহিরের কাছে এটাই জানতে চাইছে, অর্থাৎ কিভাবে সে খুন করেছে তার স্ত্রীকে, কেন খুন করেছে সেটা সে জানতে চাইছে না। জহিরের স্ত্রী খুন করার মতো কোনো কারণই এই গল্পে লেখা নেই। গল্প পাঠে আমরা জানতে পারি জহির স্ত্রীর সাথে রসিকতা করে একবার টিকটিকির মতো দেখতে একটা এক ভরি ওজনের সোনার লকেট কিনে দিয়েছিল। স্ত্রীর সাথে রসিকতা সে করেছে এটা যেমন সত্যি, তেমনি তার জন্য এক ভরি ওজনের স্বর্ণের লকেট কিনে দিয়েছিল এটাও সত্যি। এহেন মানুষ তার স্ত্রীকে কেন খুন করার সিদ্ধান্ত নিল বোঝা গেল না। আদৌ কোনো কারণ আছে কিনা তাও জানা যায় না গল্প পড়ে। গল্পে বেশ কিছু দুর্বলতা লক্ষ্য করা গেল। যেমন গল্পে দেখানো হয়েছে জহির সিগারেট খায় না, কিন্তু যে রাতে সে তার স্ত্রীকে খুন করে সেই রাতে সে 17টা সিগারেট খেয়েছিল। পরবর্তীতে ওসি সাহেব তাকে সিগারেট সাধলে সাথে সাথে সে সিগারেট ধরায়। এখন প্রশ্ন হচ্ছে, একজন মানুষ যে কিনা স্মোকার নয়, সে কখনোই এভাবে সিগারেট সাধামাত্র চট করে সিগারেট ধরাবে না। আবার গল্পে একই ঘটনার দুইবার উল্লেখ করা হয়েছে। শায়লার শাড়িতে টিকটিকি ওঠার ঘটনাটা একবার বলা হয়েছে জহিরের কল্পনায়, আবার বলা হয়েছে জহিরের বয়ানে। এ থেকে আমার মনে হয় হুমায়ূন আহমেদ আসলে এই একটি দৃশ্যপট কল্পনা করেই এমন একটা দুর্বল গল্প রচনা করার আইডিয়া পেয়েছিলেন। যাই হোক, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।